বহু দিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখন তার বিশ্ব ফেরাউন তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝান একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আর এই জাদু সত্য জাদু সত্য চোখের বদন সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে এই জাদুকরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞান গুলো কি করবো আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি জাদুবিদ্যা শিখিয়ে দিবো ছোট বাচ্চাদের মধ্যে তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুকরের কাছে এবার জাদুকর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কৈশোরে পদার্পণ করবো এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রী মানে কি পাদ্রী মানে মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানি কিতাবে সে বিশ্বাস করতো এমন একজন পাদ্রি সন্ধান সে পায় সেই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রী তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা এটা ইমানের স্বাদ যখন পুরাণ শুনে আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি শিখতে চাই তখন এই পাদ্রী তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের বাচ্চা জাদুঘরের কাছে যদি ওরা জানতে পারে সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসা থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে যাদুঘরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমারও নসিহত আছে সবসময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না এবার এই বাচ্চার কাছে মাসাল কালাম আছে এদিকে সে পাদ্রির জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আসে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তায় একটা বিশাল জন্তু দেখা বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক আছে দাঁত বাজুল আর্ধ সামনে বের হবে তাই আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাঁত বাজুল থেকে ফুরে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ বিশ্বাস করবে না আমি দুই দুদিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবে কথা কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে রাসুল্লাহ বলছে দশটা আলামত নাসা পর্যন্ত কেমন হবেই তার মধ্যে একটা হচ্ছে দাঁত ব্যাচুল জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে জেনে পারবে মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ পাক বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রি সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এই বলেছে বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথে তখন তার আইন হয়ে যে হ্যাঁ আল্লাহর কাছে এই সবচেয়ে বেশি পছন্দনীয় তারা মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝে নাই এবার তার মধ্যে একটা ইয়াকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজ দরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখের সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করবো চোখ ভালো হয়ে যাবে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে এবার আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগে যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজ রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী সাহেস এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারে একদিন ওই রাজ দরবারে মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার ওই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি তো সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করবো আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এই ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে ওদের তৎকালীন রাজ দরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ বন্ধ ছিল কিভাবে সে লাভ করলে তো সে বলে না কিভাবে সেভা লাভ করলো সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হতো এক পর্যায়ে তাকে খুবই পিছনে দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাই দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আর গোলাপ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সেফলাভ করবো এই বাচ্চা এখন ফেরাউনের মতো যায় না রব ঘুমের আমি তো তোমাদের রব নম্রদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আলিম তুলাকু মিলিলাহীন হয় মা আলিম তুলাকু মিলিলাহীন হয়রি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এমপি সাহেবকে হত্যা করা হলো সে আসে এবার সেই বালককে হচ্ছে হচ্ছে বলা বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছো তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক প্রতি বিশ্বাস করি এবং তার রসলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানের কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোন আছে আমি জানি না এই সৈন্য বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাম স্যার এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফায়ার দেওয়া হবে এবার নেওয়া হয়েছে একদম পাহাড়ের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে ওই বালক উপরে পাহাড় করে শুরু করলো এবং ওই বালক বাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকের কিচ্ছু হলো আমি কিন্তু বানোয়াট কোনো গল্প বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা যে কোনো পড়েন মারিফুল কোরআন দেখেন পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদর ভাই আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাঠানো হচ্ছে আর একদল সেনা বাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সেখানে গিয়ে বলল আল্লাহ ফিরিহীন বিবাসে হে আল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থ হচ্ছে এমন আল্লাহ বিমা শেখ আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনিহীন বিমা শেখ ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজদরবার বিশ্বাস হচ্ছে না চলে আস এবার আসার পরে বলছে শোনেন আমাকে এইভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লা আল্লাহর নামে বলে অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তিন এটা বলে তিনটা নিক্ষেপ করবেন তাহলে আমি বলবো তার আগে বলবো কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষ এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মোমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা হলো করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তার খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ রব্বি হায়দাল গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চা এই জায়গায় লেগেছে এই যে মাথা এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে হ্যাঁ কে বুঝি ছেলেটা বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাদশাহ তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়েত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরো খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খরো একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটা আল্লাহ শেষ পর্যায়ে তার একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল

এই হলো আসামুল উখরুদের ঘটনা যেটা আল্লাহ রবুল্লা আলমিন সুরা বুরুজের মধ্যে বলেছেন এখানে একটাই শিক্ষণীয় বিষয় ইমান এর শক্তি একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে কিভাবে আল্লাহ রবুল্লা আলমিন পুরো ন্যাশনকে হেদায় করতে পারেন এবং আল্লাহ রবুল্লা আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহা পরিকল্পনাকারী এবং আল্লাহ সুফায়না হাতে আল্লাহ তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কেমন পর্যন্ত মানুষ এই ঘটনা করবে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে করবে না আল্লাহ রবুল্লা আলমিন সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল্লা আলম বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোনো অপরাধ করে নাই এই মুমিন যারা ছিল আগুনে লাভ দিয়েছে এটা কি কোন অপরাধ ছিল এদের কোন অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল মুমিন ছিল আনার ফলে তাদের এই পরিণতি হয়েছে তাদেরকে ইমান ইমানিক লাভ দিতে তারা তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে কি হয় না ওই যে বালক যে একা দৃষ্টান্ত স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহবুল্লাহ আলম যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়ে পুরো নেশনকে হেদায়ত করাতে পারে এবং যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছেও কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছে কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ রবুল্লা আলমিন এমন মানুষদেরকে দিয়ে পুরো ন্যাশনকে হেদায়ত করে কিছু মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো ন্যাশনকে হেদায়ত করতে পারে আল্লাহ এখানে গুরুজ বিশিষ্ট আসমরের কসম করে বলছেন ওয়েল ইয়ং মিল এবং আমি আরো কসম করছি প্রতিশ্রুত দিনের ইয়াউম মানে দিন মা মানে হচ্ছে যেই দিনটার ওয়াদা করা হয়েছে মানে প্রতিশ্রুত দিন এটা কোন দিন কেয়ামতের দিন শুকরিয়া ওয়াল ইয়াউমিল মাউউদ মানে হচ্ছে কেয়ামতের দিনের কসম আর কেয়ামতের দিনটা কি একটা বাক্য উত্তর হচ্ছে ইয়াউম লা তামলিকু নাফসুল লি নাফসিন শাইআ কেয়ামতের দিন এমন একটা দিন যে দিন কোন নফস মানে কোন সত্তা অন্য কোন সত্তার যাররা পরিমাণ উপকার করতে পারবে না ইয়াউম লা তামলিকু নাফসুল লি নাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইদিল্লিল্লাহ যেদিন সমস্ত কিছুর দায়িত্ব আমল কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহ পাকের হাতে থাকবে এই হলো তে আমাদের দিন এখানে কোনো পলিটিক্যাল সম্পর্ক চলবে না কোনো বংশের সম্পর্ক চলবে না রক্ত বর্ণ জাতীয়তাবাদ চলবে না চলবে কি ঈমান এবং আমল ইমান এবং আমল এর উপরে আল্লাহ পাক যাকে রহম করবেন সেই জান্নাতে যেতে পারবে মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাহ পাক তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সোহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ পাকের ইবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বলে বসেছিল যে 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 বা কে মাঠে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ তাকে দেখে বলবেন বসবে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নিয়ামত গুলো দিয়েছিলাম সেগুলো এখন এক পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নিয়ামত আল্লাপাকে দুইটা চোখের যে নেয়ামত যে আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে যাবে মানে দুই দুই চোখের নিয়ামতে চাইতে পাঁচশো বছর ইবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বল ইয়াউমুল মাউহুদ মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোন নাফস কোন নফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সুরা আদাসার মধ্যে আল্লাহ বলছেন বলেন ইয়াউম ইয়াফিরুল মারউ মিন যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওয়া উম্মিহি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে কাসাহিবতিহি ওয়া বনি তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে লিকুল লিমরিম মিনহুম ইয়াউমায়দিন শায়নু ইয়ুবনি সেদিন প্রত্যেক মানুষ নিজের নবসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়া নফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কে মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়ক এগুলোর সুন্নত ফলো করছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উন্মদের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহরুম এটা পড়ে দেখেন জীবন রসুল সাল্লাহ আলী পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহতুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাহজুবিল্লা এই ব্যক্তি ক্যাজাব নাহজুবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাজাব মানে মহা মিথ্যাবাদী ক্যাজাব মানে কি মহা মিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে জাহিলিয়াতের মানুষ তো এই যে আবু জাহেল আবুল আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সোকল্ড

আরব আজম উভয় রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল আহাব হাততালি দিয়ে বলছিল আলি হায় দা না এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছো তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাউযুবিল্লাহ তো তখনই আল্লাহ পাক আয়াত নাযিল করলেন কোন আয়াত তাবাত ইয়াদা আবি লাহাব ওয়া ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া তাব এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সূরাটা থাকবে না তো কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহ গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কিন্তু অভিসম্পাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবী তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল আলীম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ আলমিন আয়াতিল করলেন কেউ নিশ্চয় আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু

দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সালী হসম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী পড়ে দেখলো না আজ পর্যন্ত সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচত্য নামাজটুকু পড়তে পারছেন না নাড়িটা ছাড়তে পারছেন না টাকরু করে কাপড় উঠাতে পারছেন না হারামেজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেরা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ আপনার জন্যই আমার জন্যই নবী সাল্লাহ আলী আসাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাকি উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি আলী সুন্না দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সবভাবে কার তরিকায়াসুল্লাহ আলী তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান জান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্নত জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে ওই বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নতটা তো শিখাবে আপনাকে তো নামাজটা শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে শূন্যটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খাই খাক অর্থনৈতিক জীবনে কি আমি সুদ খাবো না মনে কৃষিকাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরেও শুধু থাকবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে আমি না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুদ করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমার চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা পাতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন রিজাইনে চলে আসেন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করে এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে আরাম চাকরি ছেড়ে দিয়ে কৃষি কাজ করেছে করে আল্লাহ তাদেরকে আমি স্বাবলম্বী করেছে রিজিক কার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষি ভিত্তিক কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন করে দেখবেন বেশি থেকে বেশি কৃষি ভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসা করা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন শুননা ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পাচ্ছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকাল থেকে ইহকালের জন্য নষ্ট করে না